আর এখানে রসুল বলেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে যদি তেত্রিশ বার পড়ো সুবহানাল্লাহ, তেত্রিশ বার পড়ো আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার পড়ো আল্লাহু আকবার, যাও গুনাহ মাফ, যাও। এবার কবেন ও গুনাহ মাফ, আরে মাতে না। এবার কি বলবেন? অসাধারণ, অসাধারণ, সুবহানাল্লাহ। করবো তো ইনশাআল্লাহ। কবে করবেন? হ্যাঁ হ্যাঁ। এবার প্রশ্ন হলো কেমনে করবেন? প্রশ্ন হলো কেমনে করবেন? রব বলেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। কেমনে করবা? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহ কাসীরা। কেমনে করবা? আমার রাসূল যেমনে করেছেন। সুবহানাল্লাহ। কেমনে করবা? রসুল কেম যেমনে করেছেন। উত্তর হবে রসুল কেমনে করেছেন। প্রশ্ন হবে কেমনে করবা? উত্তর হবে রসুল যেমনি করেছেন। এবার প্রশ্ন হবে রসুল কেমনে করেছেন? উত্তর হবে রসুল তিন অঙ্গ দিয়ে করেছেন, দিল জবান কান দিয়ে। দিল জবান কান দিয়ে, জবানে শুদ্ধ করেছেন, কানে ধ্যানের সাথে শুনছেন, দিলে তিনভাবে বলেছেন। এক নম্বরে কি কি বলেছেন এটা ভাবছেন, দুই নম্বরে কার জন্য বলেছেন এটা ভাবছেন, তিন নম্বরে কেন বলেছেন এটা ভাবছেন। সুবহানাল্লাহ। বলেন কি, কেন, কার জন্য? দিলের কাজ হলো তিনটা, কি, কেন, কার জন্য। জবানের কাজ হলো শুদ্ধ করে বলা, কানের কাজ হলো ধ্যানের সাথে শোনা। দিলের কাজ কয়টা? দিলের কাজ কয়টা? কি কি? আমি যখন বলবো সুবহানাল্লাহ, আমার দিকে একটু তাকান, ওলামা একরাম ছাড়া বাকিরা একটু ধ্যানের সাথে তাকান। দেখেন সুব বলেন, আমরা আগে বলছি সুব, এখন বলবো সুব হা হা। আপনারা চরমটুয়ার মানুষ, চরমটুয়ার মানুষ, উত্তরবঙ্গের ওলামাদের থেকে আপনাদের সাধারণ মানুষের কেরাত সুন্দর। কি আমি দেখতেছি অধিকাংশ মানুষের সুন্দর। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আওয়াজ নাই এতক্ষণ? কন না কেন? এতক্ষণ বলেন না কেন? ইস, বুঝবেন না আপনারা। হ্যাঁ, তাইলে বাইরের মাইক বন্ধ করে ভিতরে একটু দেন। ইস, সুবহানাল্লাহ। দেখেন শেষে একটা হা আছে, হা শেষে একটা কি আছে? হা। যদি এই হাটা আপনি ছেড়ে দেন, হাটা যদি না হয়, হাটা যদি ছুটে যায়, এটা আলিফ হয়ে যাবে, আলিফ। যদি আলিফ হয়ে যায় শব্দটা ভুল হয়ে যাবে। দেখেন আমরা আগে কি পড়তাম, আমরা ভুলে কি পড়ছি? সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। হা হয়েছে নি? আমার নাম কি? মুশতাক। তো যদি ক বাদ দিই, কাপ বাদ দিই, কি হবে? মুস্তা। মুস্তাক কি জিনিস? আপনার নাম হামেদ, আপনি বলুন হামে, তো কি জিনিস? এখন শব্দ হলো সুবহানাল্লাহ। হা ছেড়ে দেন, বাতাসে ছেড়ে দেন, নিঃশ্বাসটা পুরো ছেড়ে দেন, সুবহানাল্লাহ। হা বাতাসে ছেড়ে দেননি, হাটা বাতাসে ছেড়ে দেন, থামেন, সুবহানাল্লাহ। যদি হা না ছাড়েন এটা হয়ে যাবে আলিফ। আর যে এই শব্দটা যদি এক নিঃশ্বাসে তিন চারবার কেউ বলে, যদি জমানার কারি আব্দুল বাসেত বলে, হার উচ্চারিত হবে না। কারণ হা এটার ধর্ম কি, হা এটার সিফাত কি? হা হলো বাতাসে ছেড়ে দিতে হয়। হা কি অক্ষের সময় বাতাসে কি করতে হয়? ছেড়ে দিতে হয়। শব্দ ছিল সুবহানাল্লাহি সুবহানাল্লাহি। এখন ওয়াকফের সময় সাকিন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। জবানের কাজ হলো শুদ্ধ করে বলা, কানের কাজ হলো ধ্যানের সাথে শোনা, দিলের কাজ হলো তিনটা। এক নম্বরে কি বলেছি এটা বুঝা, দুই নম্বরে কার জন্য বলেছি এটা বুঝা, তিন নম্বরে কেন বলেছি এটা বুঝা। তাহলে সুবহানাল্লাহ, আল্লাহ আপনি মহাপবিত্র, আল্লাহ আপনি মহাপবিত্র। আমি কার জন্য বলছি? আল্লাহ আপনার জন্যই বলছি। কেন বলছি? তিন কারণে বলছি। আল্লাহ আপনার ভালোবাসায়, আপনার রহমতের আশায়, আপনার আযাবের ভয়ে। সুবহানাল্লাহ। আল্লাহ আপনার ভালোবাসায়, আপনার ভালোবাসায়, আপনার রহমতের আশায়, আপনার আযাবের ভয়ে। প্রত্যেকটা শব্দ বলার সময় তিন কথা মনে করা। আল্লাহ আপনার ভালোবাসায় বলছি, আপনার রহমতের আশায় বলছি, আপনার আযাবের ভয়ে বলছি। সুবহানাল্লাহ। আপনি কি মনে করেন এই তিনটার সাথে বলা আর এমনি এমনি বলার নাম্বার এক হবে, পুরস্কার এক হবে? এভাবে ধ্যানের সাথে ধ্যানের সাথে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। এভাবে পড়বো তো ইনশাআল্লাহ। বিগত জীবন কি আসলে আমরা এভাবেই পড়ছিলাম? হ্যাঁ, আমরা কি এভাবেই পড়ছিলাম? আমরা এভাবে পড়ি নাই, জাননেওয়ালাও এভাবে পড়ি নাই। আমরা যারা পারি বলি পারি বলি আমরাও এভাবে পড়ি নাই। বুঝিয়ে নাই কিভাবে পড়তে হয়, বুঝিয়ে নেই এটা কিভাবে পড়তে হয়, এটা বুঝিয়ে নেই কথাটা। পড়ছি পড়ার মতো পড়ছি পড়ছি কি। আজকে একজন আলেমী দিন, আজকে আজকে ইনি গত তিন দিন আমার সাথে ছিলেন, তিন দিন একটানা। আজকে উনি বললেন যে হুজুর, এই চল্লিশ বছরের জীবনে এক টানা পাঁচ ওয়াক্ত নামাজের পরে আওরাদে মাসনুনাগুলো আপনার সাথে এই তিন দিন থেকে তিন দিন যেভাবে করছি আর গোটা জীবনে কখনো এভাবে করি নাই। আজকে বলছে, আজকে কি আমি তো মাঝে মাঝে হাত তোলাই যে ভাই এত সুন্দর করে জীবনে আর একবার বলছেন, একদিন বলছেন এরকম হাত তোলেন, মানুষ পাওয়া কঠিন হয়। বাস্তব না বাস্তব? ওয়াজ তো করতেছি, আমিও করতেছি, আপনিও করতেছেন, ওয়াজ তো করতেই আছি। এই জন্য আজ থেকে নিয়ত করেন এই তাসবিহ হাতগুলো সুন্দর করে পড়বো ইনশাআল্লাহ। আমার আমার নানু পুরী রহমতুল্লাহ বলতেন, ও বা কম হোক গম করিয়ে রে করো, কম হোক গম হোক, অল্প হোক ভালো হোক। কি বলছি বলেন? অল্প হোক, আল্লাহর কাছে বেশির দাম না ভালোর দাম? যদি বেশিও হয় ভালোও হয়।
তত কি আরো দামি, বেশিও যদি হয় ভালো যদি কি। এরপরে কমপক্ষে প্রতিদিন ছয় তসবির পাবন্দি, ছয় তসবির পাবন্দি, প্রতিদিন কয় তসবির পাবন্দি? এক নাম্বার সুবহানাল্লাহ একশো বার, দুই নাম্বার আলহামদুলিল্লাহ একশো বার, তিন নাম্বার আল্লাহু আকবার একশো বার, চার নাম্বার লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার, পাঁচ নাম্বার যে কোনো একটা দুরূদ শরীফ একশো বার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে একশো বার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। পড়বো তো? এই মোট কয় তসবিহ হয়েছে? আমি হলাম ছয় তসবির ফেরিওয়ালা। আমি কি এদেশে ইলিশ মাছের ফেরিওয়ালা নাই? দুধের ফেরিওয়ালা নাই? আছে না নাই? এরকম ইলিশের ফেরিওয়ালা, দুধের ফেরিওয়ালা, জুতার ফেরিওয়ালা, লাইটের ফেরিওয়ালা আছে। আমি হইলাম ছয় তসবির ফেরিওয়ালা। আমি কিসের ফেরিওয়ালা বলেন? আমি ছয় তসবি বেচি, ছয় তসবি বেচি। কথা কয় টেকনাফ হইতে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আলহামদুলিল্লাহ। এদেশের শহরে থেকে শহরে, বন্দরে থেকে বন্দরে, নগর থেকে নগরে, গ্রাম থেকে গ্রামে আমি ছয় তসবি বেচি। আল্লামা আহমদ শফি রাহমাহুল্লাহ, আল্লাহ তার কবরকে জান্নাতি টুকরো বানিয়ে দেন। এই জন্য আজকের এই আনন্দে আল্লামা আহমদ শফিকেও ভুলা যাবে না, আজকের আনন্দে জুনায়েদ বাবুনগরীকে ভুলা যাবে না। কি হয়? ভুলা ভুলা যাবে না। আজকের আনন্দে হেফাজতের তেরোই মে, পাঁচই মেকে ভুলা যাবে না, ভুলা যাবে না, ভুলা যাবে না। আল্লামা আহমদ শফির এই কোরবানিকে ভুলা যাবে না। জুনায়েদ বাবুনগরের উপরে নির্যাতনের স্টিম রুলারকে ভুলা যাবে না। হযরত আল্লামা আহমদ শফি রাহমাহুল্লাহ জীবনে অনেকবার অনেকবার আমাকে বলছেন এই কথা, একান্ত আমাকে বলছেন, একান্ত। যখনই হুজুর হুজুর কাছে একা গেছি, সামনে সাক্ষাৎ করতে গেছি, তখনই বলছেন, ওবা ওবা ছয় তসবির কথা উম্মতরে কইবা, ছয় তসবির কথা উম্মতকে কি করবা? এই জন্য আমিও সিদ্ধান্ত নিয়েছি, ছয় তসবি, ছয় তসবি, ছয় তসবি সবক দিয়েছেন মোদের নবী, সবক শুনিয়েছেন আহমদ শফি, সবক ফেরি করছে মুশতাকুন নবী। কি আমি ফুল এক ফেরিওয়ালা, শুধু এই আওয়াজ তুলি ছয় তসবি, উম্মতকে ছয় তসবির উপর উঠা দাও, উম্মতকে ছয় তসবির উপরে কি করো? এক নম্বর কি? সুবহানাল্লাহ, কতবার? দুই নাম্বার কি? তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে কোনো একটা দুরূদ শরীফ, যে কোনো একটা কি দুরূদ শরীফ। ছয় নাম্বার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। মনে থাকবে তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। আল্লাহ ইসলামী মজলিসকে কবুল করেন। যারা এত তুফানের মধ্যেও ইসলামী মজলিস, আমি অনেক রুখসত চেয়েছি হুজুরের কাছে, কিন্তু আমাকে রুখসত দেয় নাই। বলল যে আমরা মসজিদে আছি ইনশাআল্লাহ, আমরা আল্লাহ যদি বাঁচায় রাখে আসবেন, কথা হবে। এত তুফানের মধ্যেও আল্লাহ তাআলা নিয়ে আসছে। আল্লাহ তাআলা যেন এই মজলিসকে কিয়ামত পর্যন্ত দায়েম আর কায়েম ফরমান। আল্লাহ তাআলা এই মসজিদখানাকে কবুল করেন। যারা এই মসজিদে জায়গা দিয়েছেন, যারা এই মসজিদের ইটস রড সিমেন্ট বালিতে অর্থায়ন করেছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলের হায়াতের মধ্যে বরকত দান করেন। আজকে আমরা এখান থেকে কি সবক নিয়ে যাব? ফরজ ওয়াজিব, আবার বলেন। দুই নাম্বার কোনো গুনাহ করব না। তিন নাম্বার সুন্নাতের আমল ছাড়বো না। চার নাম্বার নফলগুলোও ছাড়বো না। এই তাসবিহাতগুলো হলো নফল। এই তাসবিহাতগুলো হলো কি নফল। কেউ যদি মনে করেন আপনি নামাজ পড়বেন না, এই তাসবিহাতগুলো পড়বেন, আসলে তার এই তাসবিহ পড়া হবেই না, পড়াই হবে না। মনে হয় বুঝেন না, এটা কি হবে না? কেউ যদি মনে করে ভাত না রাখে, ভাত রাঁধে না কিন্তু ভাতের মার খাবে, হ্যাঁ ভাত না তো এটা তো বুঝছে, ভাত না পাকালে মার পাইব কই? ভাত না পাকালে যেমন মার পাওয়াই যায় না। আসলে মানুষ যদি নামাজ না পড়ে তার জিকির হয়ই না, তার জিকির আসেই না। এজন্য জীবনের এক নম্বর সিদ্ধান্ত জামাতের সাথে নামাজ পড়ব। বলেন ইনশাআল্লাহ। কিসের সাথে নামাজ পড়বো বলেন? জামাতের সাথে নামাজ পড়ব। দুই নম্বরের সিদ্ধান্ত, যদি সুযোগ থাকে আপনার ছেলে মেয়েকে দিন শিখাবেন। বলেন ইনশাআল্লাহ। আমার ছেলে মেয়েকে আমি কি শিখাবো বলেন? দিন শিখাবো। তিন নম্বর সিদ্ধান্ত, যদি কখনো সুযোগ থাকে আল্লাহ রাস্তায় কিছু সময় লাগাবেন। বলেন না ইনশাআল্লাহ। চার নম্বরের সিদ্ধান্ত, যদি কখনো সুযোগ থাকে আমাদের কুমিল্লা সুধন্যপুর মাদ্রাসা জিকিরের মজলিস হয় প্রতি ইংরেজি মাসের শেষ শনিবারে, পারলে শরিক হবেন। এই মাসের কত তারিখে? একত্রিশে আগস্ট। প্রত্যেক ইংরেজি মাসের প্রথম শুক্রবার মাইজদি জেলা জামে মসজিদে জিকিরের মজলিস, দ্বিতীয় শুক্রবার লক্ষ্মীপুর তাজুল উলুম মাদ্রাসা জিকিরের মজলিস, তারপরে তিন নম্বর শনিবার সিলেটে জিকিরের মজলিস, চতুর্থ নম্বর সোমবার হাটহাজারী মাদ্রাসার পাশে জিকিরের মজলিস, চতুর্থ ইংরেজি মাসের শেষ সোমবার চট্টগ্রাম জমিয়তুল ফালাতে জিকিরের মজলিস। আপনাদের সবচেয়ে কাছে কোথায়? মাইজদি জেলা জামে মসজিদ। কোন দিকে? এইদিকে। এ মাইজদি জেলা জামে মসজিদের প্রত্যেক ইংরেজি মাসের প্রথম শুক্রবারে মাগরিব থেকে আয়সা পারলে শরিক হবেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। মাওলানার এই কিতাব আপনাদের এই গ্রামের এই সন্তান অনেক সুন্দর করে সে লিখছে, আমি একটু দেখছি যেভাবে আল্লাহকে ভয় করব। পারলে একটা একটা বই, কোথায় বই? তোরা কেউ কেউ জিম্মাদারি দিয়ে দেন, কার কাছে আছে বই?
হুম, এনার কাছে আছে, ইনশাআল্লাহ পারলে বই নিয়ে যাবেন। আমাদেরও কতগুলো কিতাব আছে, আমাদেরও কতগুলো কিতাব আছে, সুযোগ থাকলে গাড়ি থেকে সংগ্রহ করবেন।